আপনারা দেখছেন বঙ্গের খবর। কেন্দ্রীয় বাহিনীর দাবিতে এবার পথে নামল বিষ্ণুপুর মহকুমার ভোটকর্মীরা। নির্বাচনের কেন্দ্রীয় বাহিনীর দাবি জানিয়ে এবার পথে নামলেন বাঁকুড়া বিষ্ণুপুর মহকুমার এলাকার ভোটকর্মীরা। শনিবার ভোটকর্মীরা দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণের আগে শহরের কলেজ রোডে প্লেকার্ড, ফেস্টুন সহ স্লোগান দিয়ে মিছিল করলেন। পরে তারা বিষ্ণুপুর মহকুমার শাসকের দপ্তরে গিয়ে মহকুমার শাসক মানস মণ্ডলের হাতে তাদের দাবি সম্মিলিত স্মারকলিপি তুলে দেন। ভোটকর্মীদের দাবি, গত পঞ্চায়েত ভোট ও রাজ্যের সদ্য সমাপ্ত দুই দফার লোকসভা ভোটে আমাদের অভিজ্ঞতা খুব একটা ভালো নয়। লোকসভা নির্বাচনের দায়িত্ব থাকা আধিকারিক এখনও নিখোঁজ। এই পরিস্থিতিতে আমরা ভোটকর্মীরা নিরাপত্তাহীনতায় ভুগছি। সেই কারণে তাদের নিরাপত্তার কারণেই সব বুথে কেন্দ্রীয় বাহিনীর দাবি নিয়ে আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন বলেই ভোটকর্মীরা জানিয়েছেন।
মূলত পঞ্চায়েত ভোটের অভিজ্ঞতা এবং রিসেন্ট যে দু দফার ভোট হয়ে গেছে, সেই দুই দফার ভোটের অভিজ্ঞতা আমাদেরকে এই সিদ্ধান্ত উপনীত হতে বলেছে যে ভোটকর্মীদের নিরাপত্তা প্রয়োজন। ভোটকর্মীদের নিরাপত্তা যে প্রয়োজন সেটার প্রমাণ আমরা দু দফার ভোটেও দেখেছি। আর অর্ণবকেও তো, অর্ণব রায়কে আমাদের দেখা যাচ্ছে নিখোঁজ হয়ে গেছে। একটু বলতে আমরা যেটা আমরা চাইছি যে কেন্দ্র বাহিনী যেখানে যেখানে রয়েছে সেখানে সেখানে কিন্তু মোটামুটি নিরাপদে ভোট হয়েছে। তাই এই দাবি আমাদের থাকবে। আমরা ভোটের ডিউটি করব, ভোটের কর্তব্য পরায়ণ আমাদের কর্তব্য করা, কারণ ভারতীয় নাগরিক হিসাবে এই কাজ করছি, আমরা করেও যাব। কিন্তু মূল সমস্যা যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে নিরাপত্তার অভাব। এই নিরাপত্তার জন্যই আমরা এরকম করছি। আমরা মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুত হয়েই আমরা পৌঁছাতে চাইছি এখানে। আমাদের সঙ্গে প্রচুর মানুষ রয়েছেন। আজকে হয়তো সেই অর্থে যে সংখ্যা পেয়েছি তার থেকে অনেক অনেক বেশি মানুষ আমাদের সঙ্গে রয়েছেন। আমরা সেকেন্ড হাফে ট্রেনিং আছে, পরপর 3 দিনও ট্রেনিং আছে। যাই হোক, আপনাদের এক কাছে বলবো, আপনারা আমাদের এই দাবিটা সঠিক জায়গায় তুলে ধরুন। আপনারা হচ্ছেন একজন স্তম্ভ। আপনারা সাংবাদিক বন্ধু যারা রয়েছেন তারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনারা এটা ভাবনাটাকে পাঠিয়ে দিন, যেদিকে ছড়িয়ে দিন। শুনুন, ভোট এই যদি নিরাপদে হয় তাহলে সেটা সবার পক্ষে মঙ্গল।
মহকুমার শাসক মানস মণ্ডল বলেন, ওদের দাবিপত্র আমি পেয়েছি, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দিচ্ছি।
তারপর আপনাকে লিখিত
ওনাদের স্মারকলিপি দিয়েছে, আমরা যথাযথ জায়গায় পৌঁছে দিচ্ছি। ওনাদের দাবি যেটা আছে সেটা যে দেখা হয় সেটা দেখার চেষ্টা করছি। ওনারা এবার দাবি হয়ে গেছেন এবং ওনারা ট্রেনিং আমাদের শুরু হয়ে গেছে, ওনারা এবার অ্যাটেন্ডেন্স দিয়ে আবার ট্রেনিং শুরু করছে।
ওনাদের মূলত দাবি তো কেন্দ্রীয় বাহিনী ছাড়া আমরা ভোট করতে যাব না, তো কি বলবো?
আর যেটা বলেছি, ওনাদের দাবি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাচ্ছি, এখানে জানাচ্ছি। এবং সব রকমের যেহেতু ইলেকশন কমিশন তরফ থেকে আমাদের কাছে নোটিশ দিয়েই জানিয়ে দেওয়া হয়েছে, সেই নোটিশের কপিও আমরা ওনাদেরকে জানিয়ে দিচ্ছি।
বিষ্ণুপুর থেকে অমিত শর্মার ও প্রসেনজিৎ বাবু দত্তের রিপোর্ট, বঙ্গের খবর।
নবরূপে নবীন চেহারায় বিষ্ণুপুরের আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান বেডিং স্টোর। এখানে আপনারা পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির সজ্জাদ্রব্য। এছাড়াও নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা অত্যাধুনিক মেশিনের সাহায্যে সজ্জাদ্রব্য প্রস্তুত করা হয়। তাহলে আমাদের ঠিকানাটি মনে রাখবেন, কুরবানতলা, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244252558, mobile number 9232774581।